বৈষম্য বিরোধী অথবা সমন্বয়ক পরিচয়ের এখন আর কোনো অস্তিত্ব নেই। এই পরিচয় ব্যবহার করে যদি কেউ কিছু করতে চায় তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবস্থা নেবার অনুরোধ জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে দলের পক্ষে এক সংবাদ সম্মেলনে এমন অনুরোধ করেন তিনি। নাহিদ ইসলাম আরও বলেন, নির্বাচনের আগে পুলিশের কর্মক্ষমতা অবশ্যই বৃদ্ধি করতে হবে। এক্ষেত্রে সকল রাজনৈতিক দলকে একসাথে কাজ করার আহ্বানও জানান তিনি।
নতুন দল গঠনের পর কেন্দ্রীয় কমিটির প্রথম বৈঠক শেষে নিজস্ব কার্যালয়ে জাতীয় নাগরিক পার্টির সংবাদ সম্মেলন। এতে উপস্থিত ছিলেন দলটির প্রায় সকল কেন্দ্রীয় নেতা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের পর নির্বাচনের সময় থেকে নির্বাচনের প্রেক্ষাপটকেই বেশি গুরুত্ব দিচ্ছে নাগরিক পার্টি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর আগের জায়গায় নেই। সেখান থেকে একটি ছাত্র সংগঠন তৈরি হয়েছে, একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির উদ্যোগে রাজনৈতিক দল তৈরি হয়েছে। ফলে বৈষম্য বিরোধী বা সমন্বয়ক যে পরিচয়, সেই পরিচয়টা কিন্তু এখন আর এক্সিস্ট করে না সেই অর্থে। ফলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের ইয়া থাকবে যাতে এই পরিচয় ব্যবহার করে কেউ যদি অপকর্ম করে তারা তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
নির্বাচনের আগে পুলিশের কর্মক্ষমতা বৃদ্ধির বিষয়ে আরও গুরুত্বারোপ করেন তিনি।
পুলিশ যেরকম নাজুক অবস্থায় আছে, এইরকম নাজুক অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে এবং এই পুলিশ প্রশাসনের কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন করার অভিজ্ঞতা দীর্ঘদিনের নেই, তাদের সক্ষমতা পরীক্ষা হয় না দীর্ঘদিন ধরে। সেই জায়গা থেকে আমি বলেছি যে আমাদেরকে অবশ্যই নির্বাচনের আগে এই যে পুলিশিং ব্যবস্থা আছে, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি আছে, সেটাকে অবশ্যই অবশ্যই উন্নত করতে হবে এবং সেটার জন্য সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলো যারা রয়েছে, বিভিন্ন সামাজিক শক্তি যারা রয়েছে, তাদেরকেও এগিয়ে আসতে হবে।
সংবাদ সম্মেলনে সারজিস আলম বলেন, বুধবার রাতে ঘটে যাওয়া হামলার জন্য পুরো দায় ছাত্রদলের উপর চাপানো উচিত নয়।
ছাত্রদলের অবশ্যই তার বিরুদ্ধে এই সাংগঠনিক ব্যবস্থাটি নেওয়া উচিত, অন্যথায় তাদের দলের যে নেতাকর্মী যারা রয়েছে, যারা কেন্দ্রীয় পোস্টের, তাদের উপরেই যে তাদের ওই নিয়ন্ত্রণটি নেই এবং তারা একটি তাদের ভিতরের যে শৃঙ্খলার যে পরিস্থিতি, এই বিষয়টিওতে তাদের যে কন্ট্রোলটি নেই, এটি কিন্তু প্রকাশ পাবে।
এদিকে জুলাই আন্দোলনের আহতরা রাজপথে এসে বলে, এই সমন্বয়কদের পিঠের চাম থাকবে না। তারা এখন এমপি মন্ত্রী হওয়ার জন্য নতুন দল গঠন করতেছে। তাদের ভিতর এমপি মন্ত্রী হওয়ার লোভ ঢুকে গেছে।
প্লিজ মাপ, ভুল হয়ে গেছে বাবা, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আর এই সমন্বয়করা, এদের চামড়া থাকবো না, আমরা এদেরকে গার্ড দিছি, এই জন্য আজকে ওরা সমন্বয়ক। এই সমন্বয়করা আজকে এদের ভিতরে লোভ ঢুকে গেছে গা, দেখছে সমন্বয়ক হয়ে কোয়ারি গাড়ি টাকা পাওয়া যায়, এখন এমপি মন্ত্রীর লোভ ঢুকে গেছে গা। ওরা এমপি মন্ত্রী হওয়ার জন্য যে পরিমাণ কাজ করতেছে তার নিম্নতম কাজও আমাদের জন্য করে নাই।
এদিকে আন্দোলনকারীরা আরও দাবি করেন, এই সমন্বয়করা আন্দোলনের আগে পাঁচজন একসাথে চা খেলে তার টাকা একজন দিতে পারত না, আর এখন এত দামি গাড়িতে চড়ে বেড়ানোর টাকা তারা পাচ্ছে কোথায়? তারা আরও দাবি করেন, বাংলা মোটরের মতো জায়গায় এত বড় ভবনে কয়েকটা অফিস করছে তারা, এই টাকা পায় কোথায়? কই থেকে আসলো এই টাকা? আমাদের বরাদ্দের টাকা নিয়ে তারা রাজনীতি করবে? তারা বলেন, আমরা আবার বুক চেতিয়ে রাজপথে আইছি, আমরা আবার আন্দোলন করব।
আরে আন্দোলনের আগেও তো এই সমন্বয়করা পাঁচজনের চা খাইলে একজনের পকেটে দিতে পারে নাই, এখন এত বড় বড় দামি গাড়ি চড়ে কই থেকে? এরা কোন আল্লাহর দুনির প্রদীপ পাইছে? এরা যে এই যে বাংলা মোটরের মতো জায়গায় এত বড় ভবনে এত সুন্দর জায়গায় অফিস করছে কয়েকটা, এই টাকা কই পা, কই থেকে আসলো? আমাদের বরাদ্দ টাকা নিয়ে ওরা রাজনীতি করবো, এটা আমরা মাইনা নেবো নয় কার না।
আর এক আন্দোলনকারী জানান, আমরা আগে আন্দোলন করেছি শেখ হাসিনাকে তাড়ানোর জন্য, আর এখন আন্দোলন করতেছি শেখ হাসিনা কখন আসবে সেই ভয়ে থাকি। কেন আমরা এই ভয়ে থাকব? আমরা এই ভয় চাই না।
আমরা আগে থাকতাম শেখ হাসিনা চলে যাক। আমরা কেন আজকে বৈষম্যের শিকার? আমরা কেন ধারে ধারে ঘুরবো? আমরা কেন জুলাই ফাউন্ডেশনে যাইয়া ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আমরা কেন বসে থাকবো? আমাদের সন্তানদের কি লেখাপড়া নাই? আমার সন্তানদের কি কাজ নাই? আমরা কেন যাব? আমরা ক্যাটাগরি করছে, এই ক্যাটাগরি তো আমরা মানি না। আমরা সবাই আহতরা এক, আমরা সব আহতরা এক। আমরা আজকে কালকে দেখলাম শহীদ পরিবাররা রাস্তায়। জি, ধিক্কার জানাই আমি এ সরকারকে, যারা আমাদের রক্তের বিনিময়ে, আমাদের সন্তানদের রক্তের উপর এই সরকার দাঁড়িয়ে আজ এই নিহত পরিবাররা রাস্তায়, আহত পরিবাররা রাস্তায়। কেন আমরা রাস্তায় থাকবো? আমরা চাই না, আমরা চাই না এই বৈষম্যের শিকার। কেন আমরা এই বৈষম্যের শিকার হব? আমরা চাই শেখ হাসিনার বিচার হোক। আমরা আগে থাকতাম শেখ হাসিনা চলে যাক, আমরা আন্দোলন করেছি শেখ হাসিনা চলে যাক, আর এখন আন্দোলন করতেছি আমরা শেখ হাসিনা আসলে আমাদের কি হবে? কেন আমরা এটা ভয়ে থাকবো? কি জন্য আমরা এর ভয়ে থাকবো?
আরও বেশি বেশি নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমরা এ ভয় চাই না। আমাদেরকে হয়তো বেঁচে থাকার অধিকার দেন, না হয় আমাদেরকে মেরে ফেলেন।